আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমি আজকে রান্না করছি গরুর মাংসের কালা ভুনা, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এর আগে আগে আমি কখনোই এটা রান্না করিনি। তো রোমানা আপুর ভিডিওটা দেখে আমি গরুর মাংসের কালাভুনাটা রান্না করেছি। তো আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। তো আমি কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখানে একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, যদিও আমি সিটি দিয়ে কিন্তু এটা রান্না করিনি, সিটি ছাড়াই রান্না করেছি। তো ফ্রাই প্যানে দিয়েও রান্না করা যেত, তো আমার কাছে এটাতে রান্না করতে খুব ভালো লাগছিল, তাই এটাতে বসিয়েছি। এই প্রেশার কুকারটা আমি নতুন কিনেছি, তো এটার মধ্যে এর আগে দুইবার রান্না করেছি। তো এটাতে রান্না করতে আমার খুব ভালো লাগে, তো সেজন্য এটাতেই রান্না করলাম। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ, আর এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়েছি তিনটা, মাঝখান দিয়ে কেটে দিয়েছি, আর দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, কাবাব চিনি দিয়েছি। তো এখানে কালো এলাচও দিতে হতো, তো আমার কাছে কালো এলাচ ছিল না, সেজন্য আর দিতে পারিনি। আর এখানে এক টেবিল চামচ করে আদা রসুন বাটা দিয়েছি, আর এক কাপ পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া মরিচ, হাফ টেবিল চামচ গুঁড়া হলুদ, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, আর এক টেবিল চামচ লবণ। আর এখানে এক টেবিল চামচ, সরি এক টেবিল চামচ না, এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো সব উপকরণ দিয়ে এখন আমি ভালো করে মেখে নিব, সব মশলা যেন মাংসের গায়ে খুব ভালোভাবে মিশে যায়। তো সেই জন্য আমি অনেক ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাংসটাকে। তো এই মাখানোটা হাত দিয়েই করতে হবে। তো ভালোভাবে মেখে আমি এখানে ঢাকনা দিয়ে রান্না করব হাই হিটে পাঁচ মিনিট। তো এখানে কিন্তু আমি আগেও বলেছি যে আমি কিন্তু সিটি দিয়ে রান্না করিনি, এমনি নর্মালি ঢাকনা দিয়ে আমরা পাতিলে যেভাবে রান্না করি সেভাবেই করছি। তো এমনি আমি নর্মালি ঢাকনাটা দিয়ে রান্না করে নিলাম পাঁচ মিনিটের জন্য। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে আমি মাংসটা ভালোভাবে নেড়ে দিব, নাহলে নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তো ভালোভাবে নেড়ে দিয়ে আমি মাংসটা আরও পাঁচ সাত মিনিট রান্না করব, একদম পানি উঠে আসা পর্যন্ত। খুব ভালোভাবে পানি উঠে আসবে মাংস থেকে, তো সেজন্য আরও আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তো পাঁচ সাত মিনিট রান্না করার পরে এই দেখেন মাংসে কত পানি উঠেছে। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি। আপু যে রান্না করেছিল আপু কিন্তু ফার্স্টে দিয়ে কোনো পানি অ্যাড করেনি।
তো এখন ঢাকনাটা দিয়ে আমি আরও পাঁচ দশ মিনিট রান্না করে নিব। তো এর মধ্যে কিন্তু আরেকবার আমি নাড়া দিয়ে দিয়েছি, না হলে তো নিচে লেগে যাবে। তো তারপরে আমি আরও দশ মিনিট রান্না করার পরে এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। তো আমি চেয়েছিলাম পানি দিব না, বাট মাংসটা আমার মনে হচ্ছে সিদ্ধ হয়নি, সেজন্য আমি আরও হাফ কাপ পানি দিয়ে আরও বিশ মিনিট আমি রান্না করেছি। তো আরও বিশ মিনিট রান্না করার পরে পানিটা শুকিয়ে গেছে। এর মধ্যে আমি কয়েকবার কয়েকবার কিন্তু আমি মাংসটা নেড়ে দিয়েছি, না হলে নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তো এখানে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ওয়ান ফোর চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ রাঁধুনি গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জয়ত্রী। এখানে দুই গ্রামের মতো হবে, তো ছোটো ছোটো টুকরা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু টোটাল আমি দেড় ঘন্টা জাল করেছি। তো মশলাটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এ তো মাংসটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন বাগার দিতে হবে। এই গরুর মাংসের কালা ভুনায় নাকি বাগারটা না দিলে অ্যাকচুয়াল টেস্টটা আসে না, তো সেই জন্যই বাগার দেয়া। আর প্রচুর তেল লাগে। ফার্স্টে তো এক কাপ সয়াবিন তেল দিয়েছিলাম, এখন এক কাপ সরিষার তেল দিয়ে বাগার দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে হালকা ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেলে তো এখানে আদা কুচি দিতে হবে। আমি এখানে এক টেবিল চামচ আদা কুচি দিয়ে এটাও কিছুক্ষণ ভেজে নিলাম। তো এটা ভাজার পরে আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি। তো এই বাগারটা দেওয়ার কারণে মাংসের টেস্টটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। তো তো মাংসটা কিন্তু খেতে অনেক মজা, টেস্টি হয়েছিল। এর আগে কখনোই রান্না করি নাই, এইবার যেহেতু ফার্স্ট টাইম খেলাম, মাংসের স্বাদটা একদম অন্যরকম লেগেছে। এখানে আমি দশ বারোটা শুকনো মরিচও দিয়ে দিলাম বাগারের মধ্যে। তো দিয়ে পেঁয়াজটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে, হালকা না মানে ভাজা হয়ে যাবে, তো তারপরে আমি এখানে পাতিল থেকে মানে গরুর মাংস যেটাতে রান্না করলাম, তো সেখান থেকে আমি দুই চামচ মাংস এখানে দিয়ে দিচ্ছি। এই পুরোটা মাংস ঢেলে ঢেলে দেওয়া যাবে না। এখানে আমি দুই চামচ দিয়ে সাথে সাথে ঢাকনাটা দিয়ে দুই মিনিট জাল করে নিচ্ছি। এই দুই মিনিটের মধ্যে ঢাকনাটা সরানো যাবে না। আর ঢাকনাটা ধরে মানে পাতিলটা পুরোটা পাতিল একটু নাড়া দিয়ে দিতে হবে, যেভাবে আমি দেখাচ্ছি তো সেভাবে নাড়া দিয়ে দিতে হবে। তো তারপরে এই বাগারটা আর কি যেটাতে মাংস রান্না করেছি সেটাতে ঢেলে দিতে হবে। তো পুরোটা বাগার ঢেলে দিয়ে মানে বাগারটা দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। তো তারপরে এখন শুধু মাংসটা ভাজতে হবে কালা ভুনার কালারটা আনার জন্য। তো আমি কতটুকু কালারটা আনতে পেরেছি আসলে বুঝতে পারছি না। তো অত একদম কালো কালারটা আসেনি, মোটামুটি আসছে। তারপর খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, অসাধারণ হয়েছে রান্নাটা। তো এখানে আমি মাংসটার মধ্যে আরও এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে কিউব করে কাটা পেঁয়াজটা, একটু মোটা মোটা করে কাটা, দেখেই বুঝতে পারছেন।
তো এই পেঁয়াজটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আরও কিছু গরম মশলা পড়বে। তো পেঁয়াজটা আগে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড বেশি করে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার পেজ বা ইউটিউব চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করেননি প্লিজ ফলো করে দিবেন আমার পেজটিকে, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো পেঁয়াজটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি আরও হাফ চা চামচ রাঁধুনি গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন কাজ হচ্ছে শুধু মাংসটাকে ভাজা, তো ভালোভাবে ভাজতে হবে। তো আমি এই প্রেশার কুকারটা থেকে মাংসটা ট্রান্সফার করে নিয়েছি, যেটাতে আমি বাগার দিয়েছিলাম যেই হাঁড়িটাতে, তো ওই প্যানটাতে আর কি ঢেলে দিয়েছি। তো প্রেশার কুকারটা একটু বড়ই হয়ে গিয়েছে, মাংসটা যেহেতু রান্না করার পরে কমে যায় সেই জন্য এই ছোট একটা পাতিলে নিয়ে নিলাম। তো নিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার ছেলে মেয়েদেরকে তরকারিটা দিয়ে দিয়েছিলাম, যে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তো বাচ্চাদেরও ক্ষুধা লেগে গিয়েছে, তো সেজন্য ওদেরকে আগে খেতে দিয়েছি। আর তারপর বাকি মাংসটুকু আরও দশ পনেরো মিনিট আমি ভেজেছি মিডিয়াম আঁচে রেখে, নাহলে কালা ভুনার যে কালারটা ওটা আসবে না। তবে কালার কিন্তু আমি একদম পারফেক্টভাবে আনতে পারিনি, যতটুকু এসেছে আমার ফার্স্ট টাইম আলহামদুলিল্লাহ। বাট গরুর মাংসের কালা ভুনাটা খেতে অসাধারণ হয়েছে, খুবই ভালো হয়েছে, যদিও একটু রিচ, একদম আমার গলা পর্যন্ত মনে হচ্ছিল যেন চর্বি জমে আছে।
সেই জন্য তো এই গরুর মাংসের কালাভুনা রান্না করার জন্য আমি প্রিপারেশন শুরু করেছিলাম সকাল সাড়ে দশটা।
দুই কাপ তেল দেওয়া হয়েছে, আবার গরুর মাংসের চর্বি আছে থেকে। আর আমার রান্নাটা কমপ্লিট হয়েছে পৌনে চারটা বাজে, কারণ আমার গরম মশলা, তারপরে রাঁধুনি গুঁড়া করা এবং পেঁয়াজ কাটা, অনেক কিছু রেডি করা, এগুলো করতে করতে আমার রান্নাটাই বসিয়েছিলাম দেড়টা বাজে, আর রান্নাটা আমি শেষ করেছি পৌনে চারটায়, তো মানে সাড়ে তিনটায় শেষ হয়েছে।
তো ভিডিও করতে করতে আমার পৌনে চারটা বেজে গেছে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।